শাহরুখ খান, প্রভাস, রণবীর কাপুর, দীপিকা পাড়ুকোনের মতো বড় কোনো তারকা নেই, নেই কোনো স্টার কাস্টে। এই জমানার বলিউডি ছবিগুলোর মতো বড় বাজেটও নেই। সর্বমোট খরচ মাত্র 20 কোটি রুপি। ছিল না প্রচার প্রচারণা ক্যাম্পেইন, আছে শুধু মন ছুঁয়ে যাওয়া একটি গল্প, আর তাতেই বাজিমাত। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত গল্পের গুণে সেই ছবিটি হয়ে উঠল গণমানুষের ভালোবাসার সিনেমা। মুভিটি দেখতে হুমড়ি খেয়ে পড়ছেন দর্শকেরা। ভারত ছাপিয়ে পুরো উপমহাদেশ কাঁপাচ্ছে এখন বিধু বিনোদ চোপড়া পরিচালিত 12th fail চলচ্চিত্রটি। রীতিমতো আলোচনার ঝড় বইছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সিনেমাটির বিভিন্ন মুহূর্ত ও সংলাপের পোস্টার ফেসবুকে শেয়ার করছেন অসংখ্য মানুষ। আইপিএস কর্মকর্তা মনোজ কুমার শর্মাকে নিয়ে ঔপন্যাসিক অনুরাগ পাঠকের উপন্যাস 12th fail অবলম্বনে সিনেমাটি নির্মাণ করেছেন নির্মাতা বিধু বিনোদ। জিরো থেকে হিরো হওয়ার গল্পের সঙ্গে মানুষ খুব সহজে নিজেকে সম্পৃক্ত করে ফেলে। এই ছবির ক্ষেত্রেও তাই হয়েছে, যে কারণে বড় কোনো তারকা ছাড়াই আলোচনায় চলে এসেছে 12th fail. ভারতবর্ষের চিরচেনা গল্পের হৃদয়গ্রাহী উপস্থাপন আন্দোলিত করে যাচ্ছে মানুষের অন্তর। সমালোচকরা বলছেন, অনেকদিন পর এমন একটি হিন্দি সিনেমা তৈরি হয়েছে যা ভারতের শিকড়ের সঙ্গে সম্পর্কিত। এজন্য সবার মুখে মুখে ঘুরে বেড়াচ্ছে সিনেমাটির প্রশংসা। ইন্টারন্যাশনাল মুভি ডাটাবেস বা আইএমডিবিতে 10-এর মধ্যে 9.2 উঠেছে সিনেমাটির রেটিং। এবছর অস্কারের লড়াইও ভারত থেকে জোর প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবে ছবিটি। বলিউডের জৌলুস ফেরার বছর 2023-এর 27 অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পায় 12th fail. এরপর 29 ডিসেম্বর মুক্তি পেয়েছে ডিজনি প্লাস হটস্টারে। তারপর থেকে তুমুল আলোড়ন সৃষ্টি করেছে এই চলচ্চিত্রটি। 20 কোটি রুপির ছবি ইতিমধ্যে 60 কোটি রুপি আয় করে ফেলেছে। যেভাবে সমস্ত উপমহাদেশ এই ছবি নিয়ে মজেছে, তাতে লাভের অঙ্কটা যে আরও অনেক বাড়বে তা বলাই বাহুল্য। বক্স অফিস বিশ্লেষকরা বলছেন, হৃদয় ছোঁয়া গল্প, দুর্দান্ত নির্মাণ আর অভিনয়ের গুণে ছবিটির সঙ্গে সম্পৃক্ততা অনুভব করেছেন দর্শক। ছবিতে দেখা যায় ভারতের উত্তরাঞ্চলের অনিয়ম আর দুর্নীতিপ্রবণ এলাকা চাম্বালে। নিয়মের ন বলতে নেই কোথাও। আইন প্রয়োগকারী সংস্থা থেকে সর্বত্রই ঘুষের কারবার। স্কুলগুলোতেও চলে নকলের মৎসব। এমনকি পরীক্ষার হলে শিক্ষকরাই বোর্ডে উত্তর লিখে দেন, পাশ তো অন্তত করুক। এমন একটা পরিবেশ পরিস্থিতিতে জন্ম হয় মনোজ কুমার শর্মার। আকণ্ঠ দুর্নীতিতে ডুবে থাকা এলাকাতেও সততা নিয়ে বাঁচতে চায় মনোজের বাবা। অন্যায়ের সঙ্গে আপোষ না করায় চাকরি হারান তিনি। সংসারের খরচ জোগাতে গাড়ি চালানোর কাজ শুরু করে মনোজ এবং তার ভাই, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় অনিয়ম। ঘটনাচক্রে এক সৎ পুলিশ অফিসারের দেখা পান মনোজ। সেখান থেকেই নিজেও একদিন বড় অফিসার হওয়ার স্বপ্ন দেখেন। পুলিশ অফিসারের কথায় অনুপ্রাণিত হয়ে ছেড়ে দেয় পরীক্ষায় নকল করা, ফলে দ্বাদশ শ্রেণীতে করে ফেল। মূলত সেখান থেকেই সিনেমার নামকরণ করা হয়েছে 12th fail. তবে ফেল করলেও দমে যায়নি মনোজ। নিজের চেষ্টায় কঠোর পরিশ্রম করে বিএ পাশ করে এক সময়। দাদির অনুপ্রেরণায় পুলিশ অফিসার হওয়ার স্বপ্নে দিল্লিতে যায় সে। স্বপ্ন পূরণের জন্য দাদি তার সারা জীবনের সঞ্চয় তুলে দেন মনোজের হাতে। স্বপ্ন সিভিল সার্ভিস পরীক্ষায় উতরে গিয়ে পুলিশ অফিসার হবেন, কিন্তু দিল্লিতে গিয়েই সব টাকা হারিয়ে ফেলে মনোজ। অক্লান্ত পরিশ্রম, নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে থাকে সে। আর তার এই সংগ্রামে নানাভাবে সহযোগিতার পাশাপাশি সাহস যোগাতে থাকে বন্ধু পান্ডে, প্রেমিকা শ্রদ্ধা, গৌরী ভাইয়া সহ অনেকে। অজস্র শ্রম ও সংগ্রাম শেষে ইন্টারভিউ বোর্ডের নাটকীয় ঘটনার পর শেষ পর্যন্ত আইপিএস অফিসার হয় মনোজ। ত্যাগ তিতিক্ষা সংগ্রামের পর মনোজের বিজয়ের বিষয়টি সবচেয়ে বেশি মনে ধরেছে দর্শকদের। অদম্য ইচ্ছাশক্তির মাধ্যমে মানুষের পক্ষে যে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব, সেটি যেন মোটিভেশন হয়ে উঠেছে সিনেমাটিতে। ভারতের সুবিধাবঞ্চিত ও চাকরি প্রার্থী কোটি কোটি তরুণের স্বপ্ন ও সংগ্রামের প্রতিনিধি হয়ে উঠেছে পর্দার মনোজ। বিষয়টা অনেকটা বাংলাদেশের বিসিএস এ উত্তীর্ণ হয়ে পুলিশ ক্যাডারে যোগদান করার মতো। আর তাই ভারতের পাশাপাশি বাংলাদেশের অসংখ্য তরুণের কাছেও অনুপ্রেরণার আরেক নাম হয়ে উঠেছে টুয়েলভথ ফেল। মনোজ কুমার শর্মার চরিত্রে অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছেন অভিনেতা বিক্রান্ত ম্যাসি। সিনেমা বিশ্লেষকদের মতে এটি বিক্রান্তের ক্যারিয়ারের অন্যতম সেরা অভিনয়। এর মাধ্যমে এবছরের জাতীয় পুরস্কার নিশ্চিত করলেন তিনি। মনোজের প্রেমিকা আইআরএস কর্মকর্তা শ্রদ্ধা যোশী চরিত্রে অভিনয় করেছেন মেধা শঙ্কর। এছাড়া পান্ডে চরিত্রে অনন্ত ভি যোশী, গৌরী ভাইয়া চরিত্রে অংশুমান পুষ্কর, প্রিয়াংশু চ্যাটার্জি সহ সিনেমার সব পার্শ্বশিল্পীদের অভিনয় ছিল দুর্দান্ত। সবাই মিলে যেন এক ক্লাসিকই নির্মাণ করলেন তারা। প্রমাণ করলেন গল্পই এখনও ছবির মূল আকর্ষণ। গল্পের জোরেই বড় আয়োজন ও তারকাবহুল অ্যানিমেল ও ডানকির ডামাডোলকে ছাড়িয়ে লাইমলাইট নিয়ে গেছে 12th ফেলের দিকে। মুন্না ভাই এমবিবিএস, থ্রি ইডিয়টস, পিকে অথবা সঞ্জু সিনেমার প্রযোজক হিসেবেই বিধু বিনোদ চোপড়াকে বেশি চেনে মানুষ। তবে পরিচালক হিসেবেও যে নন্দিত এই নির্মাতা প্রযোজক সমান দক্ষ, পারিন্দা, 1942 লাভ স্টোরির পর আরেকবার দেখিয়ে দিলেন তা।